নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আমার চ্যানেল বংরুজ জার্নিতে আবার আপনাদের স্বাগত জানাই। আজ একত্রিশে জুলাই। তো এবারে আমরা কিভাবে আমার মেয়ের জন্মদিন সেলিব্রেট করলাম সেই ভিডিওই আপনাদের সঙ্গে আমি শেয়ার করব এবারে।
মিম্মিমার বার্থডে ডেকোরেশন রেডি, আর মিম্মিমও রেডি।
এই যে বার্থডে ডেকোরেশন সব রেডি,
দেখি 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 টেস্টি দেখি।
আমার মেয়েও রেডি।
বাবারি সারারা।
ইন্ডিয়া থেকে আনা হয়েছিল এই জামাটা এবারে ওর।
আর এই যে মিমি বার্থডে ডেকোরেশন, সব ফ্রেন্ডরা আসবে আজকে।
এই ডেকোরেশনটা পুরোটা ওর বাবাই করেছে, আমি তার সাথে সাথে অন্যদিকে আরও যা যা কাজ ছিল সেগুলোও করেছি।
Happy birthday Mimim.
Thank you.
Welcome. <laughs>
Birthday girl এখন রেডি বন্ধুদের আসার জন্য। আমরা সাড়ে ছটার সময় সবাইকে আসতে বলেছিলাম, তো একের পর এক সব বন্ধুরা এই যে চলে এসেছে, তাই সবার সাথে এখন ছবি তোলা হচ্ছে। ছবি তুলে হয়ে যাওয়ার পরেই আমরা প্ল্যান করলাম যে এরপরে সবাই পিৎজা পার্টি, তাই পিৎজা খাওয়া হলো সবার। এবারে যেহেতু আমরা ওয়াশিংটন থেকে দুদিন আগেই ফিরেছিলাম, তাই এবারে মিমিমের জন্মদিনটা ছোট্ট করে একটা পার্টি করলাম আমরা ওর বন্ধুদেরকে নিয়ে।
No one feels shy.
এখন সবাই পিৎজা খেয়ে নিক, তারপরে আমরা আবার অন্য আরেকটা গেম খেলবো।
Is the host.
Be a softball and soft potato.
এই যে আমার মেয়ে বোঝাচ্ছে সেই game,
So whoever will be a song, then um, somebody will offer it, and whoever
এটা হচ্ছে হট পটেটো গেম, মানে ওই বলতে পারেন পাস the pillow. তো বাচ্চাদের জন্য এটা ভালো, তাই আমরা এটাই প্ল্যান করেছিলাম যে এই গেমটা খেলবো সবাই মিলে, তাই বসে বসেও খেলতে পারবে আর বাচ্চাদের জন্য একটা সুবিধাও হবে। ওরা খুব খুশি এই গেমটা খেলে। তো আমরা দু রাউন্ডে গেমটা করেছিলাম, এটা এখন প্রথম রাউন্ড চলছে, এটা হয়ে যাওয়ার পর আমরা আরেকবার আরেকটা রাউন্ড করব।
Pizza. <laughs> Kyra is the smallest one.
প্রথম রাউন্ডে আর কয়েকজন বাকি, এই চারজনের মধ্যে হচ্ছে খেলা। এরপর যে কোনো দুজনের মধ্যে last হবে, দেখা যাক কে কে থাকে লাস্ট অবধি।
Good job, Kyra. Rebecca. <laughs> Yeah.
Khairati करे बघ, खैराती.
দি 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 দিদি দিদি। আর এই দিদিটা, এই দুটো দিদির নাম বল। শুধু একটা দিদি বললে হবে না। You should tell this two দিদি also.
হ্যাঁ, Pratiksha, Pratiksha, Pratiksha.
Yeah. Okay.
Okay, last two.
তো লাস্ট অবধি মিমিমের বান্ধবী আর মিমির বান্ধবী দিদি, ওরা দুজনই রইল।
হ্যাঁ।
দেখা যাক কে জিতে।
No, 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 you have to catch it. Yeah.
<laughs> You need to take it.
It should be, you should catch it. Yeah.
Ho- ho- Ah,
মিমিমের বান্ধবী দিদি জিতে গেল।
Ishan is the winner.
এরপরে আবার আরেকবার আমরা সেকেন্ড রাউন্ড খেললাম
দুই ভাই বাইরে প্রথমে।
হট পটেটো গেম। ব্যাস আর কয়েকজন বাকি। এই ছোট্ট পুচকুটাও খেলছে, ও সব থেকে ছোট সবার মধ্যে, ও পার্টিসিপেট করেছে। এই যে এবারে লাস্টে আমার মেয়ে জিতলো, আমার মেয়ে আর ওর বান্ধবী ছিল, তো ওরা জিতলো।
First round, Mimim was first out, and this round is last.
এরপরে দু রাউন্ড খেলা হয়ে গেল।
Good job.
এরপরে আমরা সবাই আবার কেক কাটার জন্য রেডি হই।
এবার কেক কাটো।
তো এইবারে আমরা কেকটা করেছিলাম হ্যালো কিটি থিমের। সেইভাবে তেমন কিছু প্রিপারেশান এবার নেওয়া হয়নি, তাই ওর বাবার এই কেকটা পছন্দ হয়েছিল, তো তাই এই কেকটাই আমরা অর্ডার করেছিলাম ওর জন্মদিনের জন্য এবারে। তো এখন সবাইকে ডাকা হোক কেক কাটার জন্য। এই যে মিমিমের রুমে সব বন্ধুরা গল্প করছে, সবাই খেলছে, যে যার নিজের মতন ব্যস্ত গল্প করতে খেলতে। এরপরে কেক কাটা হবে। কেক কাটার আগে এই যে মিমিমের কয়েকটা আমরা ছবি তুলে নিলাম। আর এই হলো মিমিমের আরেকবার কেক। কেকের উপরটাতেও খুব সুন্দর সুন্দর ছোট ছোট খেলনা ছিল হ্যালো কিটির।
চল, ready, one two three. Mimim কর পুরো। Happy birthday Mimim.
দাঁড়া, মিনা ওয়েট করো।
দাঁড়া,
Let's sing, everyone. It's your time to sing now.
Happy birthday to you. Happy birthday to you.
নাও ফিট বাবা, বাবাকে একটু খাইয়ে দাও। আসতে বাবা,
আমি ভিডিও নিচ্ছি, তুমি ফটো নিও।
ফটো। হ্যাঁ হ্যাঁ,
আজকে নিম্মা নাম্মা তো লে লো।
ওইদিকে দেখা, আন্টি দিকে। হ্যাঁ, কেক কাটা ডান। এরপরে মিমিমের বাবা মিমিমকে খাইয়ে দিচ্ছে কেক।
Mimim, smile.
তারপরে আস্তে আস্তে সবাইকে কেক দিয়ে মিমিমের গালেও সব বন্ধুরা একটু একটু লাগিয়ে লাগালো ওর।
Mimim, smile.
এইভাবেই জন্মদিনটা বেশ ভালোভাবেই কাটলো ওর। একের পর এক সব ছবি তোলা হলো। সবাই এখন কেক খেয়ে নিচ্ছে। কেক খাওয়ার পরে আরও কয়েকটা ছবি তুলে সবাই আস্তে আস্তে এরপর যে যার নিজের বাড়িতে চলে গেল। এইভাবেই আজকের দিনটা সুন্দরভাবে কাটলো। আবার পরের বছর আবার মিমিমের জন্মদিন পালন করা হবে। এই হলো মিমিমের Gifts.
So Mimim got how many gifts?
One, two, three, four, five, six, seven, eight, nine, ten, ten.
Good. Happy?
Huh?
Happy?
Yeah.
জন্মদিনের পরে আরেক দিন আমি মিমিমকে ওর জন্মদিনের আমাদের বাঙালিদের যে ভাত পায়েস দেয় সেটা করেছিলাম। তার জন্য আমি সকাল থেকে পাঁচ রকম ভাজা, মাছ, মাংস, পায়েস সব তৈরি করেছিলাম। তো মাংসটা ওর বাবা তৈরি করেছিল, চিকেন। যেহেতু ওর বাবা ঘরেই ছিল তাই অফিসের মাঝে ও চিকেনটা বানিয়ে নিয়েছিল, আর তার সাথে আমি অন্য বাকি সব তরকারি ভাজা ওইগুলো করেছিলাম। এই যে পায়েস হচ্ছে এখন, এই পায়েসটা হয়ে গেলেই সব রান্না তৈরি। তারপরেই মিমিমকে ওর ভাতের থালা খাওয়ার জন্য রেডি করতে হবে। মোটামুটি সব রেডি। এই হলো মিমিমের জন্মদিনে ভাতের থালা সাজানো হয়েছে। পাঁচ রকম ভাজা, সব তরকারি আছে। মিমিম, তোমাকে বলতে হবে কি কি আছে। Again happy birthday, ওকে?
ঠিক। ভাত, ঘি, ক্যারট ভাজা, বড়ি, আলু ভাজা, বেগুন ভাজা, শাক ভাজা।
হ্যাঁ হ্যাঁ, হুম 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 হুম
পায়েস, কুলের আচার, চাটনি, চিকেন, মাছ, ডাল, স্যালাড আর জল আর ক্যান্ডি।
হ্যাঁ, গুড জব মিমিম, সব জানে। কোনটা প্রিয় সব থেকে তোর এখানের মধ্যে?
চিকেন, কুলের আচার আর ক্যান্ডি আর আলু ভাজা
চিকেন। হুম, ঠিক আছে। আজকে মিমিমের জন্মদিনের ভাত খাওয়া, তাই না?
আর পায়েস।
আর পায়েস।
হুম
মিমিম তো একা খাবে পায়েসটা, মা তো খাবে না, তার মা বানিয়েছে, তাই মাকে খেতে নেই, তাই না?
হ্যাঁ হ্যাঁ।
ওকে চলো, এবারে মিমিমের খাওয়া শুরু হবে। নে, যেটা খেতে ইচ্ছা সেটা আগে খাও।
এটা ভাঙবো, এটা ভাঙবো,
কোনটা খেতে ইচ্ছা? হ্যাঁ, যে কোনো একটা খা, যেটা তোর খেতে ইচ্ছা আগে ভাব, ভাবচাতে ভালো লাগছে।
এটা
হ্যাঁ, চিকেন,
হ্যাঁ।
ঠিক আছে, খাও, খা অল্প। হুম, জন্মদিনের ভাত খা। এরপর বাবা আর আমি মিলে একটু পায়েস খাইয়ে দেবো। হ্যাঁ, ঠিক আছে। হুম,
তো এখন এরপর মিম্মি মোর ভাত খেতে থাকুক, তার আগে আমি আর ওর বাবা ওকে একটু পায়েস খাইয়ে দিই আর আশীর্বাদ করে দিই।
মিমমিমকে পায়েস খাইয়ে দিচ্ছে মামা।
আপনারা সবাই ওকে আশীর্বাদ করবেন যেন এইভাবেই ও বড় হোক, ভালো মানুষ হোক।
ভালো হয়েছে পায়েসটা? হ্যাঁ, ঠিক আছে। কি খাবো আর? আলু ভাজা খাবি? আচ্ছা ঠিক আছে, নে, এবার সব কিছু খা, খেতে হবে। হ্যাঁ।
এইগুলো সব ছিল সকালের খাবার। রাতে আমি লুচি, ছোলার ডাল আর মিষ্টি করেছিলাম। সো ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং আমার পাশে থাকবেন। পরে আবার আরেকটি ভিডিও নিয়ে হাজির হব। আজকের মতন এখানেই, টাটা, বাই বাই।